আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি ইচ্ছা করলেই একজন ইনফ্লুয়েন্সিয়াল পারসন কিংবা প্রভাবশালী ব্যক্তি হতে পারবেন না। আপনি ইচ্ছা করলেই গভর্নমেন্ট কিংবা নন গভর্নমেন্ট জব পাবেন না। আপনি ইচ্ছা করলেই পাঁচতলা বাড়ির মালিক হতে পারবেন না। আপনি ইচ্ছা করলেই ক্যাডার কিংবা লিডার হতে পারবেন না। আপনি ইচ্ছা করলেই একজন বড় ব্যবসায়ী হতে পারবেন না। কারণ এগুলোর জন্য লাগে প্রচণ্ড রকমের effort, perseverance, luck favour and finally আল্লাহ তাআলার অপার রহমত। বাট আপনি ইচ্ছা করলেই একটা সহজ, সরল, সুন্দর, কমপ্লেক্সিটি বা জটিলতা মুক্ত একটা জীবন গঠন করতে পারবেন ইনশা আল্লাহ। এটা কিভাবে? ধরুন আপনি ইচ্ছা করলেই ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারছেন না, অনেক সম্পদের মালিক হতে পারছেন না, বাট আপনি আল্লাহর রহমতে ইচ্ছা করলেই আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে ভালো আচরণ করতে পারেন। সুখের মানে প্রথম যে উৎস বা আকর স্থান সেটাই তো পরিবার। আপনি আজ থেকে পরিবারের সদস্যদের সাথে উত্তম আচরণ শুরু করুন। ইসলামে বলা হয় যে আহসিন আউওয়ালান ইলা আহলিকা, তুমি তোমার পরিবারের সদস্যদের সাথে সর্বপ্রথম উত্তম আচরণ করো। রাসূলও বলেছেন যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। তাহলে এই যে আপনি যে আপনার পরিবারের সদস্যদের সাথে, আপনার মা বাবার সাথে, আপনার স্ত্রীর সাথে, আপনার স্বামীর সাথে, আপনার সন্তান ভাই বোনের সাথে আপনি উত্তম আচরণ করবেন, এর জন্য কি চরম ইফোর্ট লাগে? অনেক টাকা লাগে? না। এগুলোর জন্য <coughs> এক্সকিউজ মি, আসলে আমার একটু ঠান্ডা লেগেছে, তারপর ভাবলাম একটু কথা বলি, শুক্রবার আজ। তা সেটা হচ্ছে যে সরি, আপনি ইচ্ছা করলেই কিন্তু মানে আপনার পরিবারের সদস্যদের সাথে উত্তম আচরণ করতে পারেন। এর জন্য কোনো ধরনের মানে টাকা পয়সা বা মানে অনেক ইফোর্টের প্রয়োজন নেই, এটি একটু প্র্যাকটিস করলেই হয়ে যায়। ধরুন আপনি যদি একটু ইচ্ছা করেন, একটু ভালো চিন্তা, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন, মনের মধ্যে সবসময় ভালো বা মানে পজিটিভ যে ভাইব এটা রাখেন, তাহলে কিন্তু আপনি দেখবেন আপনার <coughs> মানে প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করছেন, মানে আপনি একজন ভালো মানুষ হতে পারছেন। আপনি যদি ইচ্ছা করেন, ইচ্ছা করলেই কিন্তু আপনি আপনার অধীনস্থদের সাথে উত্তম আচরণ করতে পারেন। অধীনস্থ বলতে আপনি একদম আন্তর্জাতিক থেকে জাতীয়, তারপরে আপনার একদম মানে পারিবারিক, মানে সামাজিক যে কোনো স্তরে আপনি যে ধরনেরই দায়িত্বশীল কর্মকর্তা যাই হন না কেন, একটা পরিবারেরও দায়িত্বশীল হন না কেন, আপনার অধীনে তো কিছু মানুষ থাকে, তাদের সাথে উত্তম আচরণ করতে হবে। এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মানে ফেয়ারওয়েল হজ স্পিচ, মানে তার যে বিদায়ী হজের ভাষণে বলেছেন যে কি, তোমরা তোমার অধীনস্থদের বিষয়ে সতর্ক থাকো, যা খাবে তাদেরকে তাই খাওয়াবে, যা তোমরা পড়বে তাদেরকে তাই পড়াবে। মানে এটা কি সম্ভব? মানে is it possible? একবার চিন্তা করেন তো, আমরা আমাদের কাজের মেয়েদের কি কি তাই খেতে দিই, তাই পড়তে দিই, আমরা যা পড়ি। রাসূল করে দেখিয়েছেন। এ কারণে পৃথিবীর সবচেয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রভাবশালী ব্যক্তিত্ব বা ইনফ্লুয়েন্সিয়াল পার্সন হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হযরত আনাসকে 10 বছর রেখেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, 10 বছরের মধ্যে রাসূল কোনোদিনও আমার সাথে জোর গলায় কথা বলেননি, উহ শব্দ করেননি আমার সাথে, আমার উপর কখনো বাড়তি দায়িত্ব চাপিয়ে দেননি। মানে চিন্তা করেন তো, এই জন্য রাসূল তার জীবনের শেষ মৃত্যুর আগে দুইটা নসিহা বা উপদেশ দিয়েছেন। সে দুইটা হচ্ছে, এক, as-সালাত, নামাজ, as-সালাত, as-সালাত। দুই হচ্ছে ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমরা তোমাদের অধীনস্থদের প্রতি সদয় হও বা তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করো। তাহলে এই যে আমরা ইচ্ছা করলেই অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করতে পারি, এটার জন্য মানে আমাদের অনেক টাকা পয়সার ব্যয় করা লাগবে না। আচ্ছা, আমরা ইচ্ছা করলেই কিন্তু নম্রভাবে <clears throat> বিনয়ীভাবে দুনিয়াতে চলতে পারি। সেটা কিভাবে? আমি যখন পথে চলবো, আমার সমাজ জীবনে সবকিছুতে আমি আমার মধ্যে একটা মানে শালীন ভাব বা এক ধরনের নম্রতা কাজ করবে। এটা আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদ, যে আল্লাহর বান্দা তো তারাই যারা দুনিয়াতে নম্রভাবে চলাফেরা করে। আমরা কিন্তু ইচ্ছা করলেই মানে মধ্যম পন্থা অবলম্বন করতে পারি। এটা কেমন? যে অযাচিত যে আমাদের চাহিদা আছে, আমাদের চাহিদাগুলো কমাতে পারি, বা আমাদের মানে বিলাসিতা সুলভ যে আচরণ, এটি মানে পরিবর্তন করতে পারি বা এটাকে বিলোপ করতে পারি করে মধ্যম পন্থা। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, অক্সিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক, যে তোমরা জমিনে মধ্যম পন্থা অবলম্বন করো। আপনি যদি অযাচিত চাহিদা, অতিরিক্ত ডিমান্ড, এগুলোকে যদি আপনি পরিহার করতে পারেন, তাহলে আপনার জীবন তো সুন্দর হবেই, সহজ সরল হবেই ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি যদি মানে একটু চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার যে অপচয়, অপব্যয়, এগুলোকে কিন্তু আপনি পরিহার করতে পারেন। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুলু, খাও, ওয়াশরাবু, পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু অপচয় করো না। আচ্ছা, আমরা যদি অপব্যয় বা অপচয় না করি, তাহলে আমাদের জীবনটা কি সুন্দর হবে না, সহজ হবে না? তো আমি আপনাদেরকে এটাই বলবো যে ইচ্ছা করলেই আমরা অনেক বড় কিছু হতে পারি না, অনেক মানে সফল ব্যক্তিত্ব হতে পারি না, বাট ইচ্ছা করলেই মহান আল্লাহ তাআলার অপার রহমতে আমরা একটা সুন্দর, সহজ, সরল একটা জীবন আমরা গড়তে পারি। এর জন্য একটু মানে পজিটিভ থিঙ্কিং, একটু মানে দৃষ্টিভঙ্গির একটু পরিবর্তন, মনের মধ্যে সবসময় ভালো বিষয় লালন করা, বড় মন রাখা।
এতে সম্ভব। তো ফাইনালে আমি বলবো, মানুষকে ভালোবাসুন, মাটির সাথে মিশে থাকা মানুষগুলোকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, জীবনকে একটু সহজ সরল করুন। দেখবেন সবকিছু কেমন যেন সুন্দর হয়ে গিয়েছে। আপনাদের সবকিছু মিষ্টি এবং শান্তিময় হোক, এ কামনায় আজ এখানেই রাখছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।